সারা দেশের মতো নরসিংদীতেও শুক্রবার সকাল ১০টা ৩৮ মিনিটে তীব্র ভূমিকম্প অনুভূত হয়। এতে জেলার বিভিন্ন স্থানে ব্যাপক ক্ষয়ক্ষতি ও প্রাণহানি ঘটে। গাবতলী এলাকায় নির্মাণাধীন ভবনের রেলিং ভেঙে নিচে পড়ে বাবা ছেলে গুরুতর আহত হন। ঢাকায় নেওয়ার পর চিকিৎসাধীন অবস্থায় দুজনেরই মৃত্যু হয়। পলাশ উপজেলার মালিকা গ্রামে মাটির ঘরের দেয়াল চাপায় কাজম আলী নিহত হন। ডাঙ্গার কাজীরচরে আতঙ্কে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান নাসির উদ্দিন। এ ঘটনায় নারী পুরুষসহ অর্ধ শতাধিক মানুষ আহত হয়েছে বলে নরসিংদী সদর হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে। ঘোড়াশালে ৬টি বাড়ি, এসএ প্লাজা শপিং মল সহ বিভিন্ন ভবনে ফাটল ধরে। বহু দোকানে মালামাল পড়ে ভাঙচুরের ঘটনা ঘটে। পলাশ রেসিডেন্সিয়াল মডেল কলেজের আঙিনায় মাটি দেবে যায়। এদিকে ভূমিকম্পে ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্রের একটি ট্রান্সফরমারে আগুন লাগে। ফায়ার সার্ভিসের দুটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন থাকায় ঘোড়াশাল ও পলাশের বেশ কিছু এলাকায় অন্ধকার নেমে আসে। পুলিশ সুপার মেনহাজুল আলম ঘটনাস্থল পরিদর্শন করে জানান, যে কোনো দুর্যোগে জেলা পুলিশ সাধারণ মানুষের পাশে রয়েছে।
10টা 37 মিনিট বাজে। এই মুহূর্তে একটা বিকট আওয়াজ পাইলাম। বিকট আওয়াজের সময় চেয়ে দেখি যে এই রাস্তাগুলি ধসে পড়তেছে। এই মুহূর্তে আরও লোকজন এই আওয়াজ শুনে দৌড়ে দৌড়ে করে এখানে আসলো। আসার পরে দেখিয়া তারা অনেক আফসোস প্রকাশ করতেছে।
দক্ষিণ সাইড থেকে একটা মানে বিকট আওয়াজ হইয়া এমন একটা আওয়াজ হয়ে দুমড়ে মুচড়ে যাইতেছে। তখন লোকজন এসে দৌড়াদৌড়ি ছুটাছুটি শুরু করে দিছে। তো যা দেখলাম, আমার বয়সে আমি এমন ধরনের ভূমিকম্প কোনোদিনও দেখি নাই। হ্যাঁ, ভয়ে আতঙ্ক হয়েছে সব লোক।
সবার আনা হয়েছে, আনার পরে বাচ্চার অবস্থা সিরিয়াস, সে বাঁচবে কিনা এটা বলা যাচ্ছে না, রক্ত তার বন্ধ হচ্ছে না, পুরাটা মাথায় এদিকে ফাইটা গেছে, তিনজনের অবস্থা খারাপ এবং শত শত রুগী আসতেছে এনে, শুধু পা ভাঙছে, হাত ভাঙছে, গ্লাস ভেঙে মাথায় পড়ছে, চোখে পড়ছে, কিন্তু ডাক্তার নাই, কোনো সেবক নাই, কোনো কিছুই নাই, একবারে মানে নাজেহাল অবস্থা আর কি। এনে যে একটা চিকিৎসা করবো বা একটা কোনো কিছু দিব, একটা লোক নাই, মানে কোনো ডাক্তারই না। দেখেন অবস্থা, এটাকে হাসপাতাল বলা চলে?
ফ্যামিলি সবাই ভূমিকম্পের সময় বাড়িতে ছিল, যখন ঝাঁকানি শুরু হয়েছে ওরা বাইরেতে ছিল, ওই সময় ওই বিল্ডিং এর ছাদ ঘিরা তাদের উপরে পড়ছে। তখন আমরা দৌড়াদৌড়ি করে হাসপাতালে নিয়েছি। হাসপাতালে আসার পরে না ডাক্তার পাইলাম, না নার্স পাইলাম, না কোনো একটা লোক পাইলাম, কোনো কিছু নাই।
কোনো কিছু নাই,
একতলা ভবন, ভবন একতলা,
ভবনটা একতলা কিন্তু ছাদ।
হ্যাঁ, কিন্তু ডাক্তার।
কিন্তু ছাদ।
সকাল থেকে ভূমিকম্পের পরে আমাদের যে ক্যাজুয়ালিটি বেড়ে গেছে, আমাদের ভূমিকম্প রিলেটেড সমস্যা নিয়ে প্রায় ৪৫ জন আমাদের এখানে এসেছেন, চিকিৎসা নিতে এসেছেন। এর মধ্যে দুইজনের অবস্থা ছিল মারাত্মক, দুইজনকে হচ্ছে আমরা হেড ইনজুরি ছিল, দুইজনকে আমরা চিকিৎসা দিয়ে ঢাকায় রেফার করেছি। আর বাকি যারা আছেন সবাই হচ্ছে হাসপাতাল মানে ছোটখাটো ইনজুরি নিয়ে আসছে। আমরা ওখানে মানে সবাইকে চিকিৎসা দিয়ে মানে যাদের ভর্তি তো এর মধ্যে লাগে নাই, মানে এ পর্যন্ত দুইজনকে হচ্ছে বেশি গুরুতর, যাদেরকে আমরা ঢাকায় পাঠিয়েছি, আর বাকিদের হচ্ছে আমরা এখানেই চিকিৎসা দিয়েছি, আপাতত কারোর ভর্তি লাগে নাই।
প্যানিক অ্যাটাক হয়ে হচ্ছে হয়তো অজ্ঞান হয়ে গেছে, কেউ হচ্ছে ইনজুর হয়েছে, বিভিন্ন জিনিস গায়ের উপর পড়েছে, কারো হচ্ছে ছোটখাটো হয়ে গেছে যে হাতে কেটে গেছে, মানে এই জিনিসগুলো হয়েছে। আপাতত 45 থেকে 46 জন।
Arefin Farha, CN Bangla news desk.